আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরেকটি স্টলের রিভিউ নিয়ে। এটি হচ্ছে এনার্জি প্যাক এর একটি অফিসিয়াল স্টোর। এইখান থেকে আপনারা যদি চান, বিশেষ করে তাদের মূল প্রোডাক্ট কী কী এবং তারা কি নিয়ে আসছে, আমরা এইখানকার যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে এখন কথা বলবো এবং প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এবং যদি পারি দাম সম্পর্কে আপনাদেরকে হালকা পাতলা আইডিয়া দিব যাতে আপনারা উপকৃত হন। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এগুলা কি ভাই নারিকেল গাছ নাকি সুপারি গাছ?
জি, এসব হচ্ছে নারিকেল গাছ।
নারিকেল গাছ। আচ্ছা, নারিকেল গাছের এগুলোর উচ্চতা মাশাআল্লাহ মোটামুটি একতলার উপরে, অনেক উচ্চতা। হ্যাঁ, এই বড় বড় গাছগুলো, এগুলো আসলে কি জাতীয় গাছ, কি জাতীয় নারিকেল?
এটা স্যার বাংলাদেশি ব্র্যান্ডের, এটা হচ্ছে বারি ফোর জাতের নারিকেল।
বারি ফোর জাতীয় নারিকেল। এগুলা কি আপনারা নিজেরা মানে উৎপাদন করছেন নাকি কোনো আপনারা জাত উন্নয়ন করছেন, আসলে কি এটা?
না, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন করা, আমাদের নিজস্ব মাদার নার্সারি থেকে এটা প্রোডাকশন করা।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সকল প্রোডাক্ট নিজস্ব মাদার নার্সারি থেকে প্রোডাক্ট।
আপনাদের মাদার নার্সারি কোথায় অবস্থিত?
আমাদের মাদার নার্সারি গাজীপুর হোতাপাড়ায়।
গাজীপুর হোতাপাড়া।
জি
তো যদি আসলে বাণিজ্যিকভাবে নারিকেল এবং সুপারির কিন্তু বেশ জনপ্রিয়তা আছে, আপনি জানেন।
জি
তো যদি কোনো দর্শক, আমার অনেক প্রবাসী দর্শক আছে, তারা যদি চায় যে তাদের খালি জমিতে তারা 100, 200, 300 গাছ লাগবে, সেই ক্ষেত্রে কি আপনারা দিতে পারবেন?
জি, আমরা বছরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা দিতে পারবো, আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
দিতে পারবে এবং আপনারা ডেলিভারির ব্যবস্থাও করে দিতে পারবেন।
জি, ডেলিভারির ব্যবস্থাও আছে।
আচ্ছা ঠিক আছে, তো চলুন আমরা একে একে দেখি এবং আমরা দামগুলা তো জানতে সমস্যা নাই।
না,
আচ্ছা, তো এটা হচ্ছে বারি ফোর জাতের, এইগুলো তো বড় সাইজের গাছ, এগুলোর দাম আপনারা কেমন চাইতেছেন?
এটা বারি ফোর জাতের গাছ, এটার দাম আমরা 2000 টাকা পর্যন্ত প্রায় রাখছি।
2000 টাকা পর্যন্ত আপনারা রাখছেন। তো এগুলো আসলে ফল আসতে কতদিন সময় লাগে? মানে আমার তেমন একটা আইডিয়া নাই নারিকেল সম্পর্কে, এই কারণে আপনাকে জিজ্ঞেস করা।
আচ্ছা, এটা এই গাছটার ফল আসতে সময় লাগবে 2.5 থেকে 3 বছর।
3 বছর এটা বড় হবে, দেন এটা ফল দেওয়া শুরু করে দিবে।
জি জি, 2.5 থেকে 3, মানে মাটিতে রোপণ করার পরে।
2.5 থেকে 3 বছর রোপণ করার পরে। আচ্ছা, এরপরে কি গাছ দেখাবেন? এই পাশে কি আছে?
এটা হচ্ছে আমাদের সুপারির স্টক, এখানে আমাদের সুপারি অ্যাভেলেবেল স্টক আছে। এটা হচ্ছে আমাদের বার্মিজ জাতের সুপারি,
আচ্ছা আচ্ছা, বার্মিজ জাতের সুপারি, এটা কি দেশীয় জাত না বিদেশি জাত?
এটা বিদেশি জাত।
বিদেশি জাত। এইটার প্রাইস আপনারা কেমন চাইতেছেন?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এটা 3 থেকে 3.5 বছরের মধ্যে ফল চলে আসবে।
আচ্ছা, 3 থেকে 3.5 বছরের মধ্যে ফল চলে আসবে। আপনারা যদি পরীক্ষামূলকভাবে নিতে চান, আপনার 20টা 50টা গাছ নিয়ে আপনারা দেখতে পারেন আপনাদের খালি জায়গা থাকলে। এরপরে ভাই কি আইটেম আছে আপনাদের?
এরপরে আছে আমাদের মানে মেলার মধ্যে আমাদের মেইন ফোকাস হলো নারিকেল এবং সুপারি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা এরপরে এই যে এইখানে যে গাছগুলো আছে, এগুলো সবগুলোর দাম কত চাইতেছেন?
না, এখানে অর্ধেক এই যে এই পর্যন্ত এটা গাছের দাম হচ্ছে আমাদের 150 টাকা করে,
150 টাকা করে। দেখেন গাইস কত উঁচু গাছ। হ্যাঁ, এগুলোর ফল চলে আসবে 2.5 থেকে 3.5 বছরের ভিতরে। 2.5 থেকে 3.5 বছরের ভিতরে এগুলোর ফল আপনারা চলে আসবে।
এবং এটা বছরে দুইবার ফল হয়।
বছরে দুইবার ফল হয়। আর এই যে এই সাইডে যে গাছগুলো আছে, এগুলা কি সেম জাতের গাছ নাকি?
না, এটা হচ্ছে নারিকেল, যেটা বললাম প্রথমে আপনাকে, বাড়ি 4।
আচ্ছা, বাড়ি 4। আচ্ছা আচ্ছা, বাড়ি 4 2000 টাকা করে প্রাইস।
জি,
আচ্ছা, বাড়ি 4 কোন পর্যন্ত?
বাড়ি চারের এটা আবার মিডিয়াম একটা সাইজ।
আচ্ছা, বাড়ি চারের যদি মিডিয়াম সাইজ নিতে চান তাহলে কি দাম একটু কম পড়বে?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা
এরপরে মেলা উপলক্ষে আপনারা এই প্রাইসিংটা করছেন।
জি, মেলা উপলক্ষে আমরা এই প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা, আমার যদি দর্শকরা মনে করেন পরবর্তীতে যোগাযোগ করে, আপনারা বলবেন যে মেলা উপলক্ষে ওইটা 1200 টাকা ছিল, এখন আপনারা 2000 টাকা দিতে হবে। যদি আমার কোনো দর্শক বন্ধু চায় যে মেলার প্রাইসই নিতে চায়, তাহলে কি আপনি হেল্প করতে পারবেন?
অবশ্যই আপনার যদি এই ভিডিও দেখে কোনো দর্শক বন্ধু আপনার আসে, অবশ্যই আমরা সেম প্রাইসই রাখবো।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, আমরা শুনে খুব খুশি হলাম। এরপরে ভাই কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
এরপরে এটা হচ্ছে আমাদের মাল
এটার নামটা আসলে ভাইয়া ওইভাবে বলতে পারতেছে না কিন্তু।
না লাইভে আছেন?
আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাইয়া, এরপরে আপনি কি জাত দেখাবেন? এটা কি সুপারি নাকি?
জি, এটা হচ্ছে সুপারি। এটা হচ্ছে আমাদের বিগ সাইজের ভিয়েতনাম সুপারি।
আচ্ছা, বিগ সাইজের ভিয়েতনাম সুপারিটা কি বড় হয়?
সুপারিটা গোল এবং বড় আকারের হবে এবং এটির গাছে এক গাছে দুইবার করে ফসল আসে, এক বছরে দুইবার ফসল আসে।
হুম। আচ্ছা, দুইবার করে ফসল আসে। আচ্ছা, এক বছরে দুইবার করে ফসল আসে। এই যে দেখেন, আপনারা গোড়াগুলো দেখলে আইডেন্টিফাই করতে পারবেন এগুলা ভিয়েতনামি সুপারি গাছ। এইগুলার প্রাইস আপনারা কত করে চাইতেছেন?
ভাই এটা 250 টাকা করে আমরা বিক্রি করছি।
250 টাকা করে। আপনারা যত ইচ্ছা আপনারা গাছ সংগ্রহ করতে পারবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে তাদের অ্যাড্রেস এবং তাদের ফোন নাম্বার আমি দিয়ে দিব, যাতে আপনারা পরবর্তীতে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে আপনাদের কি গাছ আছে?
এর পরবর্তীতে আছে আমার মালয়েশিয়ান নারিকেল চারা।
মালয়েশিয়ার নারিকেল চারা। আচ্ছা ঠিক আছে, এই যে আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি মোটামুটি গাছগুলো মোটামুটি এখনই সবল হয়ে উঠছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার যে নারিকেলের চারা, এখানে তাদের প্রচুর পরিমাণে চারা আছে। আর আপনি যদি আরও চান, ঠিক আছে, আপনি বাণিজ্যিকভাবে চাষ করবেন, আপনার 200, 300, 500 গাছ লাগবে, আপনাদের যত লাগবে তারা তাদের উৎপাদন কেন্দ্র থেকে আপনাদেরকে সাপ্লাই দিতে পারবে। তো এই গাছগুলোর আসলে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এই গাছগুলোর স্যার 3 থেকে 4 বছরের মধ্যে ফল চলে আসে।
3 থেকে 4 বছরের মধ্যে এগুলা ফল চলে আসবে। তো এগুলোর দাম আপনারা কেমন চাইতেছেন?
এটা আমরা বিক্রি করছি 800 টাকা করে।
800 টাকা হইলে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর উচ্চতা মোটামুটি 8 ফিট করে আছে, এগুলো আপনারা দেখতে পারেন। এর পরবর্তীতে ভাই কি গাছ দেখাবেন? আচ্ছা, এই যে এগুলা, এই যে মালয়েশিয়ার নারিকেল গাছ, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়া এনার্জি প্যাকের অফিসিয়াল শোরুম। তারপরে এই যে এগুলা,
এটা হচ্ছে বাড়ি চারের ছোট জাত,
আচ্ছা, বাড়ি চারের ছোট জাত, বাড়ি চারের বড়গুলো আমরা দেখে আসছি 2000 টাকা। তো এইগুলো তো ছোট, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম হচ্ছে 500 করে,
500 করে আপনারা যদি চান, হ্যাঁ, পরীক্ষামূলকভাবে। আচ্ছা, আমার একটা প্রশ্ন যে এই যে 500 টাকার চারা থেকে ওই 2000 টাকার চারা হইতে কতদিন সময় লাগবে?
মিনিমাম 2 বছর।
মিনিমাম 2 বছর সময় লাগবে। সো এটা আপনারা ডিসাইড করবেন যে আপনারা 500 টাকা দিয়ে এটা কিনবেন নাকি 2000 টাকা দিয়ে ওইটা কিনবেন, ঠিক আছে?
এটার ফল আসতে মিনিমাম 5 বছর সময় লাগবে,
হ্যাঁ হ্যাঁ, আর ওই বড়টা নিলে ওইটা 3 বছরের মধ্যে ইনশাল্লাহ ফলন চলে আসবে।
3 বছরের মধ্যে ফল চলে আসবে।
আচ্ছা, এরপরে এই পাশে আপনারা কি দেখাবেন? এগুলা আসলে কোন জাত?
এটা হচ্ছে আমাদের ওই সুপারির জাতি,
সুপারের জাতি। এগুলার প্রাইসিং কত করে আসলে?
ওই 200 টাকা করে।
200 টাকা করে। আচ্ছা, এরপরে আরও এগুলা কি আরও একটু ছোট?
এটা হচ্ছে আমাদের কেরালা নারিকেল,
কেরেলা নারিকেল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডেবল একটা আইটেম, কেরেলা নারিকেল। এগুলার নারিকেলের কালারগুলোও কিন্তু এই যে এই কালারের হয় মেবি, ঠিক আছে? আপনারা দেখবেন যে এই কালারের নারিকেল হয়, ঠিক আছে? এই গাছগুলোর দাম কেমন চাইতেছেন?
এটা 750 টাকা করে আমরা বিক্রি করি।
750 টাকা করে বিক্রি করতেছেন। তো ভাই, আপনাদের প্রোডাক্টগুলো তো দেখলাম, তো আপনাদের এই মেলায় যে আসলেন, হ্যাঁ, আপনারা তো এমনিতেও আপনাদের উৎপাদন কেন্দ্র থেকে আপনারা সেল করতে পারতেন, কিন্তু আসলে মেলায় আসার উদ্দেশ্য কি এবং আপনারা মানুষদেরকে কি মেসেজ দিতে চান?
আমরা মানুষদেরকে, বাংলাদেশকে একটা সবুজ একটা প্রকৃতি উপহার দিতে চাই, প্রাকৃতিক পরিবেশ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আপনাদের মেইন প্রোডাক্ট হইলো মেলার মধ্যে?
মেলার মধ্যে মেইন প্রোডাক্ট হলো আমাদের নারিকেল, বিভিন্ন জাতের নারিকেল এবং উন্নত জাতের সুপারির চারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আশা করি আপনি আমার দর্শকদেরকে নারিকেল এবং সুপারি দিয়ে সাপোর্ট করবেন, তারা যাতে বাণিজ্যিকভাবে নিয়ে তারা লাভবান হতে পারে। তো আজকের ভিডিওটি আমি আর বড় না করি, আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।